আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সবাই কেমন আছেন? লাল শাকগুলা কত সস্তায় কিনে নিয়ে আসলাম। যেই লাল শাক কিনতে নব্বই টাকা লাগতো তিন মুড়া, তারপরে কতদিন লাগছে ষাট টাকা তিন মুড়া। আমি কোনো সময় কিনি নাই, দাম জিগাই আইসা পড়ছি। এখন আজকে কত সস্তায় বলেন, বিশ টাকা। আমরা তো কাস্টমাররা কত খুশি হয়েছি, কিন্তু যারা এই শাকগুলো আবাদ করছে কৃষক, তারা কিন্তু খুশি হয় নাই। তাগর মনে কিন্তু একটু কষ্ট, এত কষ্ট করে আবাদ করার পরে এখন দাম কমে গেছে গা। যারা কিনতাছে তারা খুশি, কিন্তু বেশি খুশি হওয়ার কোনো কারণ নাই। এই দিন কিন্তু আবার ফিরে আসবো। এর জন্য বেশি খুশি না হইয়া শুকরিয়া আদায় করার দরকার আল্লাহর কাছে, আলহামদুলিল্লাহ যে আল্লাহ আমাদের দিনটা ফিরাই দিছে, এরকমই যাতে থাকে। হয়তো বছর শেষে ঘুরে আবার এই দিনটা কিন্তু আসবো। কিছু করার নাই, আল্লাহ যেভাবে আমাদের রাখে, যেভাবে চালায়, ওইভাবে আমাদের চালিয়ে যাইতে হইব। আমরা শুধু চেষ্টা করতে পারবো, আল্লাহর কাছে সাহায্য চাই চাইতে পারবো। আল্লাহর কাছে সাহায্য চাই, আল্লাহ আমাদের যেভাবে চালায় এভাবেই আমাদের আলহামদুলিল্লাহ বলতে হইব। আল্লাহ যদি, মানুষ যদি আল্লাহর বিশ্বাস করে, আল্লাহর পথে চলে, তাহলে আল্লাহ কোনো না কোনো উপায়ে তারে বাঁচায়। কিন্তু যদি হুজুররা ওয়াজ করে ভালো কথা বলে, মানুষ বলে কি হুজুররা মিথ্যা কথা বলে। এত কিছু যদি হইতো তাহলে মানুষের এত কিছু মনের ভিতরে দিছে কে, টাকা পয়সা দিছে কে, অহংকার করে করবার লেগে তো দিছে। আমার আছে আমি অহংকার করি, সমস্যা কি? আল্লাহ আমার দিছে, তোমার দেয় নাই, এর জন্য তুমি অহংকার করতে পারো না, এর জন্য তুমি এই কথা বলো হুজুররা মিথ্যা কথা বলে। হুজুররা মিথ্যা কথা কেন বলবো? হুজুররা তো কোরআন হাদিস দেখেই কথা বলে। কোরআন যদি আল্লাহর সত্য হয় তাহলে হুজুর কথাও তো সত্য। কোনো কোনো হুজুর আছে কম না জান না, বেশি শিক্ষা জানে না, তারপরে বলে, কিন্তু হুজুররা তো খারাপ কিছু বলে না। কম জানুক আর বেশি জানুক, মানুষের হেদায়তের পথেই কিন্তু হুজুররা আনার জন্য চেষ্টা করে। কিন্তু মানুষ এটা বিশ্বাস করে না, এটা মানুষের ব্যর্থতা। আল্লাহ যদি এই পৃথিবীতে না থাকতো, এত বিপদ আপদ আসে, এই যে করোনা ভাইরাসের সময় কত কঠিন, অত কঠিন অবস্থা যে হয়েছিল, এই বিপদ থেকেও তো আল্লাহ মুক্তি করছে, আমরা তার মরি নাই। আল্লাহর কাছে লক্ষ লক্ষ শুক্রিয়া যে আমাদের আল্লাহ বাঁচিয়ে রেখে পরবর্তী জীবনগুলা দেখার তৌফিক দিতেছে। আল্লাহ যদি না থাকতো এই লাল শাকগুলা বিচি বোনার পরে গাছ হইল কিভাবে, এই কালারটা করলো কিভাবে, লাল শাকের এক রং, মূলা শাকের আরেক রং, কে বানাইলো? আল্লাহ যদি সত্যিকারে পৃথিবী না চালাইতো এই গাছটার পাতা পড়ে কিভাবে, এই গাছের পাতা জোরে যায় আবার নতুন করে গাছের পাতা হয় কিভাবে?